রায়গঞ্জে উদযাপিত হল এগারোতম আন্তর্জাতিক যোগা দিবস। এগারোতম আন্তর্জাতিক যোগা দিবস উপলক্ষে রায়গঞ্জে আয়োজন করা হলো বিশেষ যোগাভ্যাস শিবির। বৃহস্পতিবার বিকেল সাড়ে পাঁচটা থেকে রায়গঞ্জ টাউন ক্লাব ময়দানে এই অনুষ্ঠানের আয়োজন করে রায়গঞ্জ যোগা একাডেমি। এই দিন প্রায় আড়াইশো জন ছাত্রছাত্রী, অভিভাবক এবং যোগাপ্রেমী নাগরিক অংশগ্রহণ করেন এই অনুষ্ঠানে। সকলের অংশগ্রহণে টাউন ক্লাব ময়দান প্রাণচঞ্চল হয়ে ওঠে। উপস্থিত সকলের নেতৃত্ব দেন রায়গঞ্জ যোগা একাডেমির প্রশিক্ষক ও সদস্যবৃন্দ। অনুষ্ঠানে যোগব্যায়ামের গুরুত্ব এবং নিয়মিত যোগাভ্যাসের মাধ্যমে শরীর ও মনের সুস্থতার বার্তা দেওয়া হয়। বিভিন্ন আসন, প্রাণায়াম এবং ধ্যানের মাধ্যমে দিনটির তাৎপর্য ব্যাখ্যা করা হয়। এই উদ্যোগে অংশগ্রহণকারীরা ভীষণভাবে খুশি এবং আগামী দিনে আরও বড় পরিসরে এই ধরনের আয়োজনের আশ্বাস দেন রায়গঞ্জের যোগা একাডেমির পক্ষ থেকে।
বাড়ি তৈরি করছেন? নো টেনশন, এখন মোবাইলের মাধ্যমে ইট, বালি, পাথর, রড ও অন্যান্য নির্মাণ সামগ্রী অর্ডার করুন আমাদের website W W W dot building mart dot co dot in থেকে, আর পেয়ে যান আপনার বাড়ির দরজায়। বন্ধুগণ, আর দোকানে দোকানে ঘোরার প্রয়োজন নেই, মালপত্র নষ্ট হওয়ার ঝামেলাও নেই। মাত্র এক ক্লিকে ইনস্ট্যান্ট উন্নত মানের নির্মাণ সামগ্রী পেয়ে যান আপনার বাড়িতে। বিশদ জানতে যোগাযোগ করুন eight two five zero double three one three four six এই নম্বরে। প্রোডাক্ট দেখতে ভিজিট করুন W W W dot building mart dot co dot in.
এখন আপনিও রিপোর্টার। আপনার এলাকার যে কোনো খবর পাঠান এই নম্বরগুলোতে।